শূন্য থেকে একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার হওয়ার জন্য আপনার যে যে ধাপগুলো অনুসরণ করা লাগবে। যারা একেবারেই শূন্য থেকে গ্রাফিক্স ডিজাইনটাকে শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই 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 হেল্পফুল হবে। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর থেকে আপনি কিভাবে গ্রাফিক্স ডিজাইনটাকে শিখবেন বা কিভাবে আপনি নিজে নিজে গ্রাফিক্স ডিজাইন শেখা শুরু করবেন সেই সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। Please keep watching the video. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Adiban Khondokar Monir. আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব কিভাবে আপনি শূন্য থেকে একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার হতে পারেন বা শূন্য থেকে একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার হওয়ার জন্য আপনার যে যে ধাপগুলো অনুসরণ করা লাগবে। আমরা সবাই জানি গ্রাফিক্স ডিজাইন একটা সৃজনশীল ক্ষেত্র। এই সেক্টরে কাজ করতে হলে ডেফিনেটলি আপনার মাঝে ক্রিয়েটিভিটি থাকতেই হবে। এর পাশাপাশি আপনার অবশ্যই প্রফেশনালিজমও থাকতে হবে এবং এই কাজে প্রপার ক্রিয়েটিভিটি আনার জন্য আপনি প্রথমে ইউটিউব থেকে কয়েকটি চ্যানেলকে বেছে নেবেন। চ্যানেল সিলেক্ট করার পর বা খোঁজার পর আপনার প্রথম কাজটাই হবে ওই চ্যানেলগুলোর মধ্যে কোন চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে বা কার বোঝানোর ধরন আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে। যখন আপনি এই দুইটা বিষয়ে কনফার্ম হয়ে যাবেন তখন আপনি নির্দ্বিধায় ওই চ্যানেলটিকে সিলেক্ট করুন এবং সেই চ্যানেলের ভিতর থেকে গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কোনো একটা প্লেলিস্ট সেটাকে আপনি একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে প্র্যাকটিস করুন। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যেই প্লেলিস্টটা পেলেন সেই প্লেলিস্টের সমস্ত ভিডিওগুলা একদিনেই শেষ করতে যাবেন না। আপনি কি করবেন, ওই প্লেলিস্টের প্রতিটা ভিডিও দেখার পর ওই বিষয়টাকে প্রপার ওয়েতে প্র্যাকটিস করে করে ওই প্লেলিস্টের ভিডিওগুলা শেষ করবেন, যাতে আপনার মাঝে গ্রাফিক্স ডিজাইনের একটা বেসিক ধারণা হয়ে যায়। বেসিক ধারণা হয়ে গেলে দেন আপনি ডিজাইনে ফোকাস করবেন। লাইক সেটা হতে পারে logo design, poster design, banner design, YouTube, Facebook cover design, এরকম আরও নানা ধরনের ডিজাইন রয়েছে। এবং এই ক্ষেত্রে আমার তরফ থেকে একটা সাজেশন থাকবে এবং সেটা হলো প্রথম অবস্থায় কখনোই আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখাতে যাবেন না। আপনি কি করবেন, জাস্ট সেই বেসিক টুলসগুলো শেখার পর গুগল থেকে অনেক অনেক ডিজাইনকে কপি করবেন এবং চেষ্টা করবেন সেই ডিজাইনটা ঠিক যেইভাবে রয়েছে সেই ডিজাইনটাকে ঠিক সেইভাবে করার। সো এইভাবে আপনি যখন অনেক অনেক ডিজাইনকে কপি করবেন তখন আপনি দেখবেন না চাইতেও আপনি নিজের মধ্যে একটা ক্রিয়েটিভিটি চলে আসছে। এইভাবে আপনি যদি প্র্যাকটিস করে যান তাহলে আশা করা যায় তিন থেকে চার মাসের মধ্যেই আপনি একজন ভালো গ্রাফিক্স ডিজাইনার হয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।